রামকৃষ্ণ ও সারদা মায়ের দশটি উপদেশ, যা মেনে চললে জীবন বদলে যাবে। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীরামকৃষ্ণদেব পরমহংস জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো ছত্রিশ সালে আঠারোই ফেব্রুয়ারি, আর ঠাকুর দেহ রেখেছিলেন, অর্থাৎ ওনার মৃত্যু হয় আঠারোশো ছিয়াশি সালে ষোলোই আগস্ট। ঠাকুরের ছোটবেলাকার নাম হলো গদাধর চট্টোপাধ্যায়। গোটা পৃথিবী তাকে মনে রেখেছে। ঊনবিংশ শতাব্দীর এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। সারদা দেবী ছিলেন ঠাকুর রামকৃষ্ণদেবের সাধক সঙ্গিনী ও ধর্মপত্নী। রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ মঠের শঙ্খ জননী। ভক্তরা তাকে শ্রী মা বলে ডেকে থাকে। মা সারদা দেবী জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর এবং মৃত্যু হয়েছিল উনিশশো কুড়ি সালে কুড়ি জুলাই। আজ আমরা শুনব ওনাদের তিরিশটা দশটা শ্রেষ্ঠ বাণী সার যা আমাদের জীবনকে পাল্টে দেবে। এই বাণীগুলো মেনে চললে আমাদের সব দুঃখ কষ্ট সব চলে যাবে। তাই বন্ধুরা, এই দশটা শ্রেষ্ঠ বাণী আপনারা মন দিয়ে শুনুন। তাহলে চলুন বাণীগুলো শুরু করা যাক। সারদা মা বলেছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, একমাত্র ভক্তির দ্বারাই জাতিভেদ উঠে যেতে পারে। ভক্তের জাতি নাই, ভক্তি হলে চণ্ডালেরও অন্ন খাওয়া যায়। যখন ঠাকুর একদিকে একথা বলছে, তখন মা সারদা বলছেন, বিশ্বাস নিষ্ঠাই মূল, বিশ্বাস নিষ্ঠা থাকলে হলো। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর এক আর অনন্ত নাম, অনন্ত ভাব, যার যে নামে ও যে ভাবে ওকে ডাকে ভালো লাগে, সেই নামেই সেই ভাবেই ডাকলেই দেখা পায়। আর সারদা মা বলছেন, মনটাকে আলগা বসিয়ে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা খুব ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। শ্রীরামকৃষ্ণদেব বলছে, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো নয়। ঈশ্বর এক বই দুই নাই, তাকে ভিন্ন ভিন্ন নাম দিয়ে ভিন্ন ভিন্ন লোকে ডাকে। পাশাপাশি সাধন সঙ্গিনী সারদা মা বলছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দেখো নিজের। জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। আর পরমহংসদেব বলছেন, সত্য কথাই কলির তপস্যা। সত্যকে আট করে ধরে থাকলে ভগবান লাভ হয়, সত্যে আট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়ে যায়। অন্যদিকে সারদা মা বলেছেন, জানবে কেউ না থাক, তোমাদের একজন মা আছেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, আমার আমার কোনো শালা চেলা নাই, আমি সকলের চেলা। সকলেই গুরু হতে যায়, শিষ্য পাওয়া যায় না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্য কথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কমেন্টে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, শ্রী শ্রী সারদা মার জয় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।